সাতক্ষীরার ওই সমস্ত জালেমদেরকে আজ আমি আহ্বান জানাচ্ছি কই আপনারা মাইক কেড়ে নিতেন আজকে কেড়ে নিন তো মাইক দিয়ে দিলাম কেড়ে নিন আলহামদুলিল্লাহ ভাই দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে এদেশে যারাই জন্মিয়েছি আমরা বাংলাদেশি মাত্র একটা পরিবারের লোক শুধু জালেমরা বাদ দিয়ে কারণ এরা মানুষের ভেতরে পড়ে না এদের ওপরে আল্লাহ নিজে লানদ দিচ্ছে বরদোয়া দিচ্ছে এতটুকুই আল্লাহর নবী বলেননি আল্লাহর নবী জানিয়েছেন না তো বন্ধু

চবহা নাল্ল ৱালসাম লা লাইলাহা ইল আবাৰ যে কাৰেন্ট চলি গল দম নৰম জাঁটাও ঢিলা আই ভাবে চবহা নাল্ল ৱালসাম দোলিল্লা লাইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ যে পরিমাণ আওয়াজ আসছে যে কথা বলছে এই এক মিনিট সময় দিলাম নেন স্যার যা বলার আছে বলেন এরপর আমি শুরু করছি বলেন সব শুনতে বাঁচি বলেন হবে বলে ক্যামেরা ক্যামেরা করে প্রত্যেক জায়গায় আমার পাগল হয়ে গেলাম

চবহানাল্ল অলহাম দলিল্লা লাইলাহা ই লাল্ল চবহান্ল অলফাম দলিল্লা লাই লাহা ইল্লাল্ল লাইলাহা ইল্লাল্ল হওক এখন মনেতে ভয় বান্দা খোদার দূর হয়ে যাবে বাধা সব তোমার আমার এক মালিক কাছে নামা দের রব আসে না মা দের চেয়ার বের করে দেন তো সব চেয়ার নামিয়ে দেন দেন সব চেয়ার নামিয়ে নিচে বসেন বসেন না আমি নিচে বসবো বসে

परना परना ठीक ठीक धन्यवाद तड़ा तड़ियाठे नमस्ते है एक एक कोई पास में

আস্তে স <laughs> <laughs>

मेहबान <muchas> कर <muchas> <muchas> হ্যাঁ এখানে সেই পুলিশ ভাই কি যেন যে মহিব বললাম ভাই না করলে গিয়েছে

কালকে নাটوره আসে নাটোর দাস গ্রামে দাসগ্রাম হাসিল মাদ্রাসা বড়াই গ্রাম একেবারে নিচে নিচে দেবে বেশ যদি কালকে এরকম সেল্লা করে ক্যামেরার জন্য করে ঠিক করে

پر